উত্তরবঙ্গে তীব্র তাপপ্রবাহের দাপটে হাঁসফাঁস করছে মানুষ। বিশেষ প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে চাইছেন না কেউ। এই জ্বলন্ত গ্রীষ্মে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছে স্কুল পড়ুয়ারা, কারণ গরমের ছুটি শেষ হয়ে যাওয়ায় পুনরায় খুলে গেছে স্কুল। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের সুরক্ষার দাবিতে এগিয়ে এলো বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বুধবার সংগঠনের প্রতিনিধিরা শিলিগুড়ির জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসে একটি স্মারকলিপি জমা দেন। তাদের দাবি, উত্তরবঙ্গের তীব্র তাপপ্রবাহের কথা মাথায় রেখে অবিলম্বে স্কুলগুলোর গরমের ছুটির সময়সীমা বাড়ানো হোক। প্রতি বছর এই সময়টায় গরমের প্রকোপ আরও বাড়ছে, অথচ নির্ধারিত সময় অনুযায়ী স্কুল খুলে যাওয়ায় শিশুদের জীবন ঝুঁকির মুখে পড়ছে।
আপনারা প্রত্যেকেই জানেন যে একটা এমন খামখেয়ালিপনা চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটা আমরা দেখছি। খামখেয়ালিপনাটা এরকম একটা বিষয় যে দক্ষিণবঙ্গ কেন্দ্রিক যে আবহাওয়া হয় তার উপর ভিত্তি করে উত্তরবঙ্গের স্কুলগুলোকে ছুটি দেওয়া হয়। এই মুহূর্তে জ্যৈষ্ঠ মাস শুরু, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে গিয়ে যে অসুবিধার মুখে পড়ছে, গতকাল আমরা অনেক নিউজ পোর্টালের মাধ্যমে দেখেছি বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে, যেটা অভিভাবকদের জন্য একটা বড় চিন্তার বিষয়। আমাদের ছুটির দরকার এখন। তাই আজ আমাদের ছয় দফা দাবি ছিল, সেই ছয় দফা দাবি ডিআই সাহেবের কাছে তুলে ধরলাম। আমি আবারও বলছি, ওনারা এসি গাড়িতে ঘুরে বেড়ান, এটা জানেন তো কবে পরিবর্তন হবে? যবে সরকারি কর্মচারীদের মেয়ে বা ছেলেরা সরকারি স্কুলে পঠন পাঠন করবে।
ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে শুক্র ও শনিবার রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এই ঘোষণা করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলের মাধ্যমে। তবে এই নির্দেশ পার্বত্য অঞ্চলের স্কুলগুলির ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেগুলি নির্দেশের বাইরে রাখা হয়েছে।